নাকালাম মিনাল্লাহ, চোর ধরে হাত কেটে দাও। এ কোরআনের এটা তেলাওয়াতে আছে, হুজুররা শুধু রমজানে খতমে শোনাবে, কিন্তু ক্ষমতায় নাই, যার কারণে চুরি বন্ধ হয় নাই। কোরআন দিয়ে চুরি বন্ধ হলো না, চুরি বন্ধ করতে হলে কোরআনটাকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই? কোরআন দিয়ে অনেক অন্যায় দূর হয় না, যেটা ক্ষমতা দিয়ে হয়। আলহামদুলিল্লাহ, নবীজির দোয়া কবুল। হিজরতের পথে দোয়া করলেন, মদিনায় পৌঁছার সাথে সাথে দেখলেন মদিনার লোকেরা আমার রাসূলকে ইস্তেকবাল জানিয়ে গান গাচ্ছে, নারী পুরুষ বাচ্চা নির্বিশেষে। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। আউস খাজরাজ, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, তারা সবাই মিলে রাসূলকে বরণ করলো। নবীজি গেলেন, তারপরে সেখানে ইহুদি খ্রিস্টান, ওখানকার মুসলমান যারা ছিল আগে বাহাত্তর জন মুসলমান নবীজির হিজরতের আগে ঈমান গ্রহণ করেছে সাহাবাদের দাওয়াতের মাধ্যমে, বায়াতে আকাবার মাধ্যমে। সবাই একসাথে নবীজিকে বললেন, আপনি হবেন আমাদের মদিনার রাষ্ট্রপ্রধান। দোয়া করেছেন, পথে কবুল হয়ে গেছে যাওয়ার আগেই। আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশের ইসলামী একটি রাষ্ট্র, আল্লাহ হয়তো আমাদেরকে এগিয়ে দিয়েছেন, বাকিটার জন্য আমাদের দায়িত্ব পালন করছে কিনা আল্লাহ অপেক্ষা করছেন। আল্লাহর দোষ দেয়া যাবে না, নিয়ামত আল্লাহ বারবার দেন না, সুযোগ বারবার দেন না। ইসলাম ওয়ালাদেরকে আল্লাহ এবার একটি স্পেশাল সুযোগ দিয়েছে। আগে দেশের ইসলামপন্থী আলেম ওলামা, ওদের রোল নাম্বার ছিল চার, কখনো ছিল তিন, কিন্তু এবার আল্লাহ রোল নাম্বার দুই এনে দিয়েছে। এর আগে বিএনপি ছিল এক নাম্বার, আওয়ামী লীগ দুই নাম্বার, জাতীয় পার্টি তিন নাম্বার, হুজুররা ছিল। জাতীয় পার্টি যখন দুর্বল হয়ে গেল তখন আওয়ামী লীগ এক নাম্বার, বিএনপি দুই নাম্বার, হুজুররা হলো তিন নাম্বার। এবার আওয়ামী লীগ দেশ ছাড়া হয়ে গেছে, জাতীয় পার্টিও ম্রিয়মাণ হয়ে গেছে, বিনা কষ্টে আলেমরা দুই নাম্বারে এসে গেছে। আল্লাহ দ্বিতীয় জায়গায় রেখেছেন এই দেশের আলেমদেরকে। এখন দল আছে মাত্র দুটা, একটা হচ্ছে বিএনপি, আরেকটা হচ্ছে ইসলামপন্থী। জাতীয় পার্টির অবস্থা ভালো না, নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। কি দেখেন না পত্রপত্রিকা কথা উঠেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো। তাহলে আওয়ামী লীগ অলরেডি নিষিদ্ধ, জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথে। তাহলে এখন দল এক নাম্বার হলো বিএনপি, দ্বিতীয় নাম্বারে বিনা কষ্টে হুজুররা এসে গেছে। এখন যদি আমরা একটু ধাক্কা মারতে পারি, হতে পারে আমরা এক নাম্বারে চলে আসবো।
প্রিয় ভাইয়েরা, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হলো, তিনি রাষ্ট্রপ্রধান হলেন। এখন রাষ্ট্রপ্রধান হওয়ার পর তার আদর্শ কি, এটা হলো আমার আলোচনার মূল বিষয়। তাহলে আমরা যারা রাষ্ট্র ক্ষমতা চাই, আমরা কি নবী হয়ে চাই না সুন্নাহ মানতে চাই? তাহলে সুন্নাহকে নেগলেক্ট করে যারা উল্টাপাল্টা কথা বলবে তাদের ইমানের ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা ইসলামপন্থীরা আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে একটা কথা বলতে চাই, যেহেতু নবীজি মুহাম্মদকে আমরা আদর্শ মানি, ইসলামপন্থীরা ক্ষমতা আসার পর যদি তাদের এমপিরা চুরি করে, চাঁদাবাজি করে, এমপিরা ওদের মতো আচরণ করে, এমন এমপিদেরকে আমরাই গলায় রশি লাগিয়ে টেনে হেঁচড়ে নামিয়ে দেব। আপনারা আস্থা রাখতে পারেন, ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে জুলুম হবে না, ইনসাফ হবে, চাঁদাবাজি হবে না। অগাস্টের পাঁচ তারিখের পরে আওয়ামী লীগরা চলে গেছে। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, ঠিক না? তাহলে এখন বাংলাদেশে যারা চাঁদা তোলে, এই চাঁদার অংশটা ডক্টর ইউনূস পায় শতকরা আশি পার্সেন্ট। তো দেশের প্রেসিডেন্ট প্রধান কে এখন? কি রাষ্ট্র চালায় কে? তো চাঁদা তুললে তো ইউনূসে পাওয়ার কথা। চাঁদা যেহেতু বন্ধ হয়নি, বরং গতকালকের কালবেলা পত্রিকা রিপোর্ট করেছে, শুধু ঢাকা শহর, চিটাগং শহর সহ কিছু শহরের কথা লিখে প্রতি মাসে চাঁদা ওঠে দুই হাজার একশত ষাট কোটি টাকা ফুটপাতগুলো থেকে। ঢাকার রাস্তায় গেলে কি ফুটপাতে দোকান আছে না? ফুটপাত কি দোকানের জন্য বানাইছে না হাঁটার জন্য? তো সেখানে দোকানদারি যারা করে ফ্রি করে না চাঁদা দেয়? তো চাঁদা ডক্টর ইউনূস খায়, তো খায় না কেন? আওয়ামী লীগ তো নাই। তাইলে খাওয়ার জন্য আরেক দল লোক আছে। এখন মানুষ বলে জামাত ইসলামীর ক্ষমতা অনেক বেশি, বিএনপির লোকেরাও খুব করে বলে যে জামাতই মূলত সরকার চালায়। তাহলে চাঁদা জামাত ইসলামী তুলতেছে, ঠিক না? ফুটপাতের চাঁদা জামাত ইসলামী তুলতেছে। আপনাদের পটিয়াদিতে ফুটপাতে দোকান নাই, রাস্তায় দোকান নাই? জামাতের কোন কর্মী চাঁদা তুলে যেটা রিপোর্ট দেন তাকে কর্মী থেকে বাদ করে দেওয়া হবে।
গত রাতে একজন ভাই আমাকে বললেন যে হুজুর অমুক জায়গায় বাড়িতে চাঁদা তুললো, বাড়ি বানাবে, চাঁদার জন্য আসছে। আমি বললাম চাঁদা এখন নেয় কেনা? তখন তিনি বললেন যে চাঁদা নেয় অমুক আর তমক, দুজনের নাম বললো, একজন উনি এই দল করে আর একজন ওই দল করে। ওই দল বলার সাথে সাথে আমি বললাম কি বলেন, ওই দলের লোকে চাঁদা নেয়? তার নাম দেন, মোবাইল নাম্বার দেন, ঠিকানাটা আমাকে দেন, আমি থানা আমিরকে জানাবো সে দলের কি আমি জানবো। যদি দলের সমর্থক হয়, এমন সমর্থক আমাদের দলে প্রয়োজন নাই, বের করবে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথাও চাঁদাবাজি করে। যদি জামাতের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করে, আপনারা বিশ্বাস রাখেন সে জামাতের কেউ না। আর যদি বাস্তবে প্রমাণ হয় জামাতের কেউ, তাকে দলে এক সেকেন্ড রাখা হবে না। এবার বলুন তো, যদি আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেন, রাষ্ট্রে কি চাঁদাবাজি হবে? বেইনসাফি হবে? জুলুম হবে? নবী মুহাম্মদ আমাদের মুহাম্মদ আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান হলেন, হয়ে তিনি এবার ইসলামের বিধানগুলো কার্যকর শুরু করলেন। ইসলামের বিধান সমাজে কার্যকর করা, প্রয়োগ করা, এটা ঈমানের অংশ। অনেকে বলে যে হুজুর আপনারা এই রাজনীতির ওয়াজ করার কারণে কত জায়গায় মাইর খান, দৌড়ানি খান। এবার আপনাদের এলাকায় আমি গ্রেপ্তার হয়েছি, মনে আছে তো নাকি? এই কটিয়াদি থানা পুলিশ আমাকে গ্রেপ্তার করেছে। রাতে দুইটা পর্যন্ত আমার তিন থানায় ঘুরাইছে। আপনাদের পোলের ঘাট থেকে ধরলো, তারপর একবারে কিশোরগঞ্জ সদরে নিল, থানায় নিয়ে দু তিন ঘন্টা বসায় রাখলো, তারপর পাকুন্দিয়া থানার দিকে নিল, ওখানে পাবলিক যায় নাকি থানা আক্রমণ করবে খবর পাইয়া ওখান থেকে আবার কটিয়াদি আনলো। রাতে দুইটা দিকে আমাকে ছাড়লো। এই যে আমাকে অ্যারেস্ট করলো, আপনাদের এলাকায় চার পাঁচ বছর মাহফিল করতে পারি নাই, এজন্য কি আমার হক কথা আমি বন্ধ করছি? যদি গলার মাঝে রশি লাগিয়ে দেওয়া হয়, সেই রশির ছিদ্রে আঙ্গুল ঢুকাইয়া কথা বলার শক্তি থাকলে তাও আল্লাহ দিনের কথা বলে যাব, কেউ থামাতে পারবে না। প্রিয় ভাইয়েরা প্রশ্ন, আমার ভাইয়েরা প্রশ্ন হতে পারে, এই ঝুঁকি নিয়ে আপনি ইসলামী রাজনীতির কেন কথা বলেন? তাহলে আপনি কি এমপি প্রার্থী হয়েছেন? না, আমি কোন এমপি প্রার্থী হইনি, আমি কোন অঞ্চলের নমিনি নই। তো জামাত ইসলামী ক্ষমতা আসলে আমার লাভটা কি? সাদা খাইলেও তার আমি পাবো। এমপির বেতন আছে, সরকারি বেতন আছে না, তো ওই বেতন কি এমপি আমারে দিব? তা আমার লাভ কি? আমি এই ঝুঁকি কেন নেই? কারণ ইসলামী রাজনীতি করে ইসলামকে ক্ষমতায় এনে আমি ঈমান মনে করি। আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠা করা এটা ঈমান, এটা ইসলাম। কোরআনে আল্লাহ বলেছেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠিত করা না হয়, যারা আল্লাহর আইনে সমাজ রাষ্ট্র চালাবে না, বিচার চালাবে না, দেশ চালাবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। কে বলেছেন? তিন আয়াত। ওমান লাম ইয়াহকুম, যারা হুকুম চালাবে না, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যে কোরআন নাজিল করছেন সে কোরআন দিয়ে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এগুলো ফাসিক, ফাউলাইকা হুমুজ জালিমুন, এগুলো জালেম, ফাউলাইকা হুমুল কাফিরুন, এগুলো কাফের। তাহলে আল্লাহর আইনে দেশ চালানো এটা ঈমানের অংশ, না চালাইলে ফাসিক হয়, জালেম হয়, কাফের হয়। আমরা মরতে রাজি, কাফের হতে রাজি না। তাহলে আল্লাহর আইনের পক্ষে কথা বলা, ভোট দেওয়া, প্রয়োজনে টাকা দেওয়া, এটা কি নিছক রাজনীতি নাকি ঈমান? এটা ঈমানের অংশ। আমার রাসূলের জন্য দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দেও। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তিনি ফৌজদারি বিধান চালু করে দিলেন। এখন আর সমাজে চুরি নাই, চুরি হলে হাত কাটো। মাদক নাই, মদ খাইলে আশি বেত লাগাও। আরে বাংলাদেশের যুব সমাজ মাদকের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। ইসলামকে একটা বার ক্ষমতায় দিন, পরীক্ষার জন্য শুধু দিন। চুয়ান্ন বছর আপনারা অনেক দল দেখেছেন, কিন্তু ইসলাম তো দেখেননি। জাতীয় পার্টিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয়তাবাদ দেখলেন, ধর্মনিরপেক্ষতা দেখলেন, দেখার বাকি শুধু ইসলাম। শুধু পাঁচ বছরের জন্য টেস্ট করতে ইসলামকে একটা বার দেখেন, আমরা এক মাসের ভিতরে বাংলাদেশকে মাদক মুক্ত করে দেব।
মাদক মুক্ত করতে এক মাসের বেশি সময় লাগবে না। আমি কিন্তু বলছি না আমি এক মাসে, দু মাসে, পাঁচ বছরে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করব, এটা বলছি না। দারিদ্র মুক্ত করতে সময় লাগবে, কিন্তু মাদক মুক্ত করতে সময় লাগে না। দারিদ্র মুক্ত করতে হলে ইনকাম বাড়াতে হবে, রাষ্ট্রের ব্যবসা বাণিজ্য সহ সব জায়গায় ভর্তুকি দিতে হবে, বাহিরের দেশের সাথে ডিলিংস আছে সেগুলো আবার ঠিক করে করা লাগবে, গরিব মানুষদেরকে আয়মুখী করা লাগবে, অনেক কাজ আছে। দারিদ্র মুক্ত করতে একটু সময় লাগবে, জাকাত ভিত্তিক সিস্টেম চালু হবে, এই জন্য সময় দিন পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর। কিন্তু মাদক মুক্ত করবো আমরা এক মাসে। শুধু আইজিপি কে আমরা বলে দেব, তুমি সব থানার ওসি কে বলে দাও, সেই থানার সীমানায় মদের বোতল পাওয়া যাবে, ওই ওসির চাকরি থাকবে না, এক মাস নয় এক সপ্তাহে মদ বন্ধ হয়ে যাবে। আপনারা বাংলাদেশ দশ বছর আমরাও যুদ্ধ করব না। আমার নবী জন্যই তো আদর্শ, কারণ তিনি ছিলেন শান্তির পক্ষের মানুষ। আল্লাহ শিখিয়েছে মূলনীতি as-সুলহু খায়র, সন্ধি সর্বোত্তম জিনিস। এই জন্য ইসলামের মূলনীতির মাঝে একটা হচ্ছে যুদ্ধ নয়, শান্তি চাও। ইসলাম যুদ্ধের মাঝে বিজয় হয়নি, ইসলাম তলোয়ার দ্বারা পৃথিবীতে বিজয় হয়নি। কাফেররা প্রপাগান্ডা চালায়, বলে ইসলাম তলোয়ার দিয়ে এসেছে, মানুষ ভয়ে মুসলমান হয়েছে। নো, নেভার, নবীজির আদর্শ দেখে মুসলমান হয়েছে। যদি তলোয়ার দিয়ে নবী মুহাম্মদ ইসলাম বিজয়ী করতেন, তাহলে মক্কা বিজয়ের পর মক্কার কাফেরদেরকে কচু কাটা করার সুযোগ ছিল কিনা? কিন্তু আমার রাসূল বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, আজকে আমি তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেব না, আমি ঘোষণা করছি তোমরা সবাই মুক্ত। তবে হ্যাঁ, ইসলামে জিহাদ আছে। জিহাদ কি আক্রমণাত্মক হয় না প্রতিরোধমূলক হয়? প্রতিরোধ। ইসলাম আক্রমণ করে না। ইসলামে তলোয়ারের ব্যবহার আছে, কিন্তু তলোয়ারের জোর দিয়ে ইসলাম বিজয় হয়েছে এটা নয়। তলোয়ার ব্যবহার করা লাগে, কারণ হচ্ছে যদি কেউ আপনাকে মারার জন্য লাঠি নিয়ে আসে, তখন প্রতিরোধের জন্য হাতে লাঠি না নিলে আপনি তো মাইর খাওয়া লাগবে, বাধ্য হয়ে হাতে আপনাকেও লাঠি নিতে হবে। কিন্তু আপনি দায়ী না, প্রথমে যে লাগাইছে যুদ্ধ সেটাই, ঠিক না? আমার রাসূল শান্তি প্রতিষ্ঠা করলেন।
ইসলামের দাওয়া সম্প্রসারণ শুরু করলেন। বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি লিখতে থাকলেন। নবীজির চিঠির ভাষা ছিল বড় ছোট্ট, একবারে দুই লাইন এক লাইন, সামান্য সামান্য। তিনি চিঠি লিখেছেন, মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলিম তাসলাম। চিঠি শেষ। আল্লাহ রাসূল মুহাম্মদের পক্ষ থেকে তোমাকে লিখছি। কি লিখছি? আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, নিরাপদে থাকবে। পারস্য সম্রাটের কাছে চিঠি লিখলেন, চিঠি লিখলেন ইতালি, আপনার রোম, রোমের সম্রাট তার কাছে চিঠি লিখলেন, বাহরাইনের সম্রাটের কাছে চিঠি লিখলেন, পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে। আমার রাসূল এইভাবে দাওয়াতি কাজ করলেন। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ দলে দলে মুসলিম হতে শুরু করেছে। আমরা দেখেছি ইসলামের পদযাত্রা যখন শুরু হয়, ইসলাম গ্রহণ করলে গলার মাঝে রশি লাগানো হতো, কিন্তু যখন মক্কা বিজয় হয়ে গেল, ওয়ারাআইতান-নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ এখন দলে দলে ইসলাম আসছে। তামাম পৃথিবীর বৃহৎ একটি অংশে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শান্তি প্রতিষ্ঠা করলেন। ব্রিটিশ মনীষী বার্নার্ড শো ঐতিহাসিক শিক্ষিত লোকেরা তার নাম সকলেই শুনেছেন। তার একটি বিখ্যাত উক্তি শোনাচ্ছি। তিনি বলেছেন, If all the world was under one leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best fitted man, best fitted man to lead the people of various creed, dogmas and ideas to peace and happiness. ইংরেজি বাক্যটার বাংলা অর্থ হলো, তামাম পৃথিবীর বিভিন্ন মতবাদ, বিভিন্ন ধর্মের সব মানুষগুলাকে এক জায়গায় জড়ো করে যদি একদল ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে শান্তি ফিরিয়ে আনতে চাও, তাহলে সেই আসনে বসার জন্য মোস্ট ফিটেড পারসন, সবচেয়ে যোগ্য একটা মানুষকে পেয়েছি, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। ওনার মতো মহামানব পৃথিবীতে দ্বিতীয় জন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদের আদর্শ। তিনি মদিনায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, যেই রাষ্ট্রে মুসলিম অমুসলিম সকলে নিরাপদ ছিল।
অনেক হিন্দু ভাইদের কাছে, বৌদ্ধ খ্রিস্টানদের কাছে ভুল মেসেজ দেয়া হয়। বলা হয় যদি ইসলামওয়ালারা ক্ষমতায় আসে তাহলে হিন্দুদেরকে বাংলাদেশে থাকতে দেয়া হবে না, খ্রিস্টানদেরকে ডমিনেট করা হবে। তোমরা যেভাবে মন্দিরে যাও, প্যাগোডায় যাও, তোমাদের গির্জায় যাও, হুজুররা ক্ষমতা আসলে কিন্তু এরকম আর যাইতে পারবে না, তারা ভয় পেয়ে যায়। অথচ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন দশ বছর। ওই মদিনার মাঝে ইহুদিরা ছিল নিরাপদে। যখন তারা গাদ্দারি করেছে তখন শাস্তি পেয়েছে। কারণ নবীজির শর্ত ছিল সন্ধির মাঝে তোমরা আমরা সকলে কাছাকাছি থাকবো, ভাই ভাই হয়ে থাকবো, প্রতিবেশী হয়ে থাকবো, তোমরা বিপদে পড়লে তোমাদের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই ঘোষণা আমরা দিতে চাই। এই দেশের হিন্দুরা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা, তারা আমাদের কাছে আমান, তারা আমান, তারা আমানত। তারা আজকে যেভাবে আছে এই দেশের নাগরিক হয়ে বরং ইসলাম ক্ষমতায় আসলে তারা আরো নিরাপদ হয়ে যাবে। কেউ তাদের দিকে চোখ রাঙিয়ে তাকাতে দেয়া হবে না। কোরআন নিরাপত্তা দেবে। কোরআনের বক্তব্য লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা মানো, আমাদেরটা আমরা মানব। তারা বলে তাহলে কি আমাদেরকেও তারা ডমিনেট করবে? আমরা হিন্দু মহিলা আমাদেরকেও বোরকা পরতে বাধ্য করবে? আমরা তখন বলবো না, ইসলামের বিধানগুলো মুসলমানদেরকে মানতে বাধ্য করা হবে, আর যেগুলো ইসলামের সাথে সম্পৃক্ত নয় সেগুলো মানতে অমুসলিমদেরকে বাধ্য করা হবে না। তবে কিছু মৌলিক আইন আছে যেগুলো সবার জন্য সমান হবে, যেমন চুরি করলে হাত কাটা হবে, এটা মুসলমানের জন্য যেমন দরকার, চুরি বন্ধ হওয়া হিন্দুর জন্য দরকার আছে না না? ধর্ষকের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এখন হিন্দু যদি ধর্ষণ করে তার বিচার যেটা, মুসলমান ধর্ষণ করলো তার বিচার সেটা। কিন্তু লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ কোরআনে বলছে দ্বীন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এই জন্য এই দেশে ইসলাম যদি বিজয়ী হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা যেভাবে আছে সেভাবে থাকবে, নিজের ধর্ম পালনে আরো নিরাপত্তা পাবে, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা সমানভাবে ভোগ করবে, তারা বরং নিরাপত্তা আরো বেশি পাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের আদর্শ, আমি শুরুতে বলেছি ওনাকে নিয়ে কথা বলা সমুদ্র থেকে বালতি দিয়ে পানি তোলার মতো কিচ্ছু হয় না। আমাকেও স্লিপ দিচ্ছে আর পাঁচ মিনিট বাকি আছে আজানে, এর আগে কথা বললো আমাদের এমপি সাহেব, তাহলে আমি তো বালতি দিয়েও পানি তুলতে পারলাম না।
নবীজিকে আরো পড়তে হবে, আরো জানতে হবে। রাসূলুল্লাহর জীবনের উপর একটি বই লিখেছি আমি গত বছর, নাম দিয়েছি যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার দৈহিক অবকাঠামো, ওনার কর্মমুখর দাওয়াতি জিন্দেগি, উনি দেখতে কেমন, কর্ম কেমন, কথা কেমন, শোয়া কেমন, খাবার কেমন। আমি দুইশো আশি পৃষ্ঠার একটি বই লিখেছি। এই বইটি পড়লে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন। অন্যান্য লেখকের বই পড়বেন, রাসূলকে জানবেন, মানবেন। নিচে আমার গাড়ি আছে, গাড়িতে বইটা আছে, যারা নিতে চান যাওয়ার সময় নিয়ে যাবেন। আল্লাহ নবীজিকে আদর্শ মেনে তার সুন্নাহ জীবনে ধারণ করে তোমার নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক সকলকে দাও, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা একটু বসুন, আমাদের মনোহর ভাই সামান্য কথা বলবেন, তারপরে বিদায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।